দু হাজার চব্বিশ সালের সাত জানুয়ারির বিতর্কিত নির্বাচনের বিপুল পরিমাণ সিলমারা ব্যালট পেপার পাওয়া গেল জেলা প্রশাসকের বাংলোর অভ্যন্তরে থাকা বাঁশঝাড়ের গর্তে, যা নিয়ে শুরু হয়েছে তোলপাড়। সেই সাথে পাওয়া গিয়েছে
নেত্র নিউজে আইএসপিআর এর যে বিবৃতি ছাপা হয়েছে সেইখানে সেনাপ্রধানের বক্তব্য উদ্ধৃত করে কয়া হয়েছে, আওয়ামী লীগের যে সমস্ত নেতারা ফৌজদারি মামলায় জড়িত না এবং যাদের ক্লিন ইমেজ আছে তাদের সমন্বয়ে গঠিত নতুন আওয়ামী লীগ আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিলে সেটি প্রতিদ্বন্দ্বিতামূলক, ফলপ্রসূ এবং আন্তর্জাতিক মহলে গ্রহণযোগ্য হবে। এটারই সে আগে কইছিল ইনক্লুসিভ ইলেকশন, আগে কইছিল। তো তাহলে তো হাসনাত ঠিকই কইছে, ওই যে সি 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 রে ননি সি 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 রে ননি সি। এডিটর সাহেব, আপনি গান গাইতে পারেন, আপনি একটা গান বেজে দেবেন না? হ্যাঁ বেজে দেন, হ্যাঁ হ্যাঁ আছে। হয়তো তো ননি থেকে এবার এনিতে আসি।
সাম্প্রতিক বেশ কিছু ঘটনায় এই ভয় তৈরি হচ্ছে যে আমরা নিজেরাই নিজেদের অবস্থান দুর্বল করছি। সবচেয়ে ক্ষতিকর ঘটনা ঘটেছে সশস্ত্র বাহিনী, বিশেষত সেনা প্রধানকে ঘিরে। গত কিছুদিন থেকে দর্শক নিশ্চয়ই খেয়াল করেছেন, সেনা প্রধানকে নিয়ে একের পর এক লাগাতার একটি বিতর্ক, যেটা hasnatabdullah তৈরি করেছে। কিছুদিন
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, জেনারেল ওয়াকার কি ক্ষমতা নিতে চেয়েছিলেন? গুরুত্বপূর্ণ তথ্য ফাঁস হয়েছে। জেনারেল ওয়াকার নামাজ পড়িয়েছেন, ইমামতি করিয়েছেন, তার ভিডিও করেছেন, ফটোশুট করেছেন, সোশ্যাল মিডিয়া আপলোড করেছেন। এ নিয়েও পিনাক্ষী দাদা কিন্তু ব্যাখ্যা দিয়েছেন যে এর পেছনে কারণ আছে, সে কারণ কি অবশেষে সেটি বেরিয়ে আসলো। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
দু হাজার চব্বিশ সালের সাত জানুয়ারির বিতর্কিত নির্বাচনের বিপুল পরিমাণ সিলমারা ব্যালট পেপার পাওয়া গেল জেলা প্রশাসকের বাংলোর অভ্যন্তরে থাকা বাঁশঝাড়ের গর্তে, যা নিয়ে শুরু হয়েছে তোলপাড়। সেই সাথে পাওয়া গিয়েছে কম্পিউটারের হার্ড ডিস্ক, টেলিফোন, সিলগালা করার উপকরণ ও ভোটার তালিকা। শনিবার নাটোরে জাতীয় গোয়েন্দা সংস্থা সদস্যদের তথ্যের ভিত্তিতে জেলা প্রশাসকের পুরাতন ডাক বাংলো থেকে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের বিপুল পরিমাণ সিলমারা ব্যালট পেপার উদ্ধার করে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। নাটোর এক লালপুর বাগাতিপাড়া আসনের নির্বাচনের বিভিন্ন প্রার্থীর প্রতীকে সিলমারা আনুমানিক একশো বস্তা ব্যালটগুলো উদ্ধার করা হয়। মূলত জেলা প্রশাসকের পুরাতন বাংলোর ভিতরে পুকুরে অস্ত্র উদ্ধার অভিযান চলছিল। এ সময় ব্যালট পেপারগুলো গোয়েন্দা সংস্থার সদস্যদের নজরে আসে। ব্যালট পেপার ও অন্যান্য ডিভাইসগুলো কিভাবে এখানে এলো তার ব্যাখ্যা দিয়েছেন ডেপুটি কালেক্টর রাশেদুল ইসলাম।
রুমগুলা অনেকগুলাতেই হচ্ছে গিয়ে লক নেই, তো আমরা যতটুকু জানি যে হ্যাঁ, এটা যেহেতু হচ্ছে গিয়ে পুরাতন, এটার আর কাজ নাই এবং আমাদের জেলায় দ্বাদশ জাতীয় ইলেকশনের কোনো কেন্দ্র, কোনো ইয়াতেই আসনে কোনো মামলা নেই, সেহেতু হচ্ছে গিয়ে আমরা এটা এখানেই এনে সংরক্ষণ করে রেখেছিলাম। এখন পরবর্তীতে কে বা কারা এটা সরিয়েছে এবং মাটির মধ্যে ফেলে রেখেছে এটা আসলে আমার ঠিক জানা নেই। হ্যাঁ, পুরো বস্তাই খুলে কেউ ফেলে দিয়েছে। আর ডিভাইসগুলোও এগুলো আমাদের ডিসি অফিসেরই পুরাতন ডিভাইস, যেগুলো এখানে স্ক্র্যাপ হিসাবে এনে ফেলে রাখা ছিল। না, ওরকম কিছু তো মনে হচ্ছে না, কারণ আমরা যতটুকু জানি যে এখানের কোনো আসনে, দ্বাদশ জাতীয় সংসদের কোনো আসনেই কোনো মামলা হয়নি, যার কারণে এখানে জালিয়াতির কোনো প্রশ্ন নেই। এই ব্যালটগুলো তো রাখার নিয়ম হচ্ছে ছয় মাস, ছয় মাসের মধ্যে কোনো মামলাও হয়নি, কোনো ইন্সপেকশনও হয়নি। ছয় মাসের পরে তখন হচ্ছে গিয়ে আমরা যখন হচ্ছে গিয়ে উপজেলা পরিষদ ইলেকশন হয় তখন আমরা এটা সরিয়ে এনে এখানে রাখি।
বিতর্কিত ওই নির্বাচনে টানা চতুর্থ মেয়াদে সরকার গঠনের মাত্র সাত মাসের মাথায় ছাত্র জনতার অভ্যুত্থানে পতন ঘটে আওয়ামী লীগের। দেশ ছেড়ে পালিয়ে ভারতের দিল্লিতে গিয়ে আশ্রয় নেন স্বৈরাচার শেখ হাসিনা।
স্থিতিশীলতাই এখন সবচেয়ে জরুরি। কি বলেছেন তিনি? তিনি বলছেন যে সাম্প্রতিক বেশ কিছু ঘটনায় এই ভয় তৈরি হচ্ছে যে আমরা নিজেরাই নিজেদের অবস্থান দুর্বল করছি। সবচেয়ে ক্ষতিকর ঘটনা ঘটেছে সশস্ত্র বাহিনী, বিশেষত সেনা প্রধানকে ঘিরে। গত কিছুদিন থেকে দর্শক নিশ্চয়ই খেয়াল করেছেন, সেনা প্রধানকে নিয়ে একের পর এক লাগাতার একটি বিতর্ক, যেটা hasnatabdullah তৈরি করেছে। কিছুদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ইনফ্লুয়েন্সারদের একটি মহল সেনাপ্রধানকে ঘিরে আক্রমণাত্মক প্রচারণা চালাচ্ছেন এবং তার অপসারণ দাবি জানাচ্ছেন। কারণ হিসেবে দাবি করা হচ্ছে তিনি ক্ষমতাচ্যুত সরকারের সময় নিয়োগ পেয়েছিলেন, অর্থাৎ শেখ হাসিনার আত্মীয় হিসেবে তিনি নিয়োগ পেয়েছিলেন। প্রাতিষ্ঠানিক পদে নিয়োগ দেওয়া যে কোনো সরকারের নৈমিত্তিক কার্যক্রমের অবিচ্ছেদ্য অংশ। কাজেই শুধু জুলাই গণঅভ্যুত্থানের আগে নিয়োগ পেয়েছিলেন বলেই সেটাকে প্রশ্নবিদ্ধ করা উচিত নয়, বিশেষ করে সশস্ত্র বাহিনীর মতো জাতীয় নিরাপত্তা রক্ষাকারী প্রতিষ্ঠানের ক্ষেত্রে। আচ্ছা, তারপরেও প্রশ্ন তোলা যায়, কিন্তু এই ওয়াকারুজ্জামান বিন্দুমাত্র চেষ্টা করেছে, যখন নাকি দুপুর পর্যন্ত লড়াই করছিল পুলিশ ছাত্র জনতার বিরুদ্ধে, সেনাবাহিনী লড়াই করেছে? সেনাবাহিনী বরং তখন ছাত্র জনতা সেনাবাহিনীর ট্যাঙ্কি উঠে উল্লাস করছে, সমস্ত অবরোধের রাস্তাগুলো খুলে দিয়ে বলছে যে ঢোকো, সমর্থন দিয়েছে। তাহলে সেনাপ্রধানের ভূমিকা পুলিশের মতন কেন ছিল না? তখন সেনাপ্রধান কে ছিল? সুপ্রিম কমান্ড ছিলেন তখন জেনারেল ওয়াকারুজ্জামান নিজে। তার আগে যে ক্যান্টনমেন্টে বৈঠক করেছে, সেই বৈঠকের সুর কি ছিল? এটা কি শেখ হাসিনার পক্ষের? এটা সবাই জানে এই ইতিহাসগুলো। এখন এই ইতিহাসগুলো উল্টে দেয়া হচ্ছে, খুবই দুঃখজনক। সাম্প্রতিক এই বিতর্কের সূত্রপাত হয় গণঅভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া অন্যতম ছাত্রনেতা hasnatabdullah র ফেসবুক পোস্ট থেকে। তিনি গত একুশে মার্চ ফেসবুক পোস্টে এগারোই মার্চ সেনাপ্রধানের সঙ্গে হওয়া একটি বৈঠকের বিষয়ে লিখেছেন।
যেখানে সেনাপ্রধান নাকি বলেছিলেন, ছাত্র জনতার উপর সংঘটিত নৃশংসতার দায় স্বীকার, অপরাধ এবং দুর্নীতি এবং ক্ষমতার অপব্যবহারকারীদের বহিষ্কার করে রিফাইন্ড আওয়ামী লীগকে আগামী নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেওয়া যেতে পারে। হাসনাত তার পোস্টের মাধ্যমে সেনাপ্রধানের এমন প্রস্তাব প্রত্যাখ্যান করেন এবং বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে তুলে ধরায় স্বভাবত ব্যাপক আলোচনা সমালোচনা শুরু হয়। এর ফলে নানা প্রশ্ন উঠেছে, যার মধ্যে অন্যতম হয়েছে যে ঘটনা দশ দিন পর কেন এই প্রসঙ্গ তোলা হলো, কেন এই বক্তব্য দলীয় প্ল্যাটফর্মের বদলে হাসনাতের ব্যক্তিগত ফেসবুকে দেয়া হলো, কেন দলের সহকর্মীদের সঙ্গে আলোচনা না করে এমন পোস্ট দেয়া হলো। হাসনাত বয়সে তরুণ হলেও রাজনৈতিক ব্যক্তিত্ব বিবেচনায় এমন একটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান এবং তার প্রধানকে নিয়ে বিতর্ক তৈরি করলে এর পরিণতি কি হতে পারে সেটা জানার কথা। এই সুযোগে কিছু ব্যক্তি সেনাবাহিনীর বিরুদ্ধে কুৎসিত, বিপজ্জনক এবং অপমানজনক মন্তব্য করেছেন, যার একমাত্র উদ্দেশ্য হতে পারে বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে। অতীতে আমাদের সশস্ত্র বাহিনী যত ভুলই করুক না কেন, অন্তর্বর্তী সরকারের প্রতি তাদের গুরুত্বপূর্ণ সমর্থন এবং আইন শৃঙ্খলা রক্ষায় তাদের দিনরাত পরিশ্রমের জন্য প্রশংসার দাবিদার। আমাদের বুঝতে হবে এই কার্যত শর্তহীন সহযোগিতা ছাড়া অন্তর্বর্তী সরকার কাজ চালিয়ে যেতে পারত না। আজকে যদি সেনা বাহিনী উইথড্র হয়ে যায়, একবারে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে যাবে, যেটা আমরা এখনো টের পাচ্ছি না। সশস্ত্র বাহিনী ক্ষমতা দখল করতে চাইছে, সেনাপ্রধান ক্ষমতা দখলের পরিকল্পনা করছেন, এমন অভিযোগের সঙ্গে বাস্তবতার কোনো মিল নেই। এমনকি এই ধরনের তথ্য বা দূরবর্তী ইঙ্গিতও নাই, বরং এখানে জেনে বুঝে উস্কানি দেওয়ার একটা প্রচেষ্টা লক্ষণীয়। জেনারেল ওয়াকারুজ্জামান একাধিকবার বলেছেন, সেনাবাহিনী ব্যারাকে ফিরে যাওয়ার অপেক্ষায় এবং অন্তর্বর্তী সরকার যতদিন বলবে তার বাইরে একদিনের বেশি মাঠে থাকতে চায় না, একদিনের বেশি তারা মাঠে থাকতে চায় না। তাহলে কেন এত গুরুত্বপূর্ণ একটি প্রতিষ্ঠানের প্রতি এমন হামলা, যারা অতীতেও পাশে ছিল এখনো আছে? সেনাবাহিনী যদি সত্যি ক্ষমতা নিত, তাহলে পাঁচই আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর আটই আগস্ট পর্যন্ত কোনো সরকার ছিল না। ওই সময়টা ছিল একটা বেস্ট সময়। ওই সময় কি তিনি পারতেন না? ওই সময় কি জনতার সাপোর্ট দিতেন না? সাপোর্ট দিতেন। সমস্ত রাজনৈতিক দল বলতেন যে ওকে টেক ওভার করেন, কিন্তু সেনাবাহিনী রাজি হয়নি। তাহলে ওই সময় যখন কি বলতে গেলে একেবারে মুক্ত, ওই সময় তো তিনি ইচ্ছে করলে পারতেন। তাহলে তারপরেও কেন এই আচরণ করা হচ্ছে বা এই ধরনের ঘটনা ঘটনা হচ্ছে? বোঝাই যাচ্ছে যে মহল বিশেষ একটা বিশেষ উদ্দেশ্যে সেনাবাহিনীকে বিতর্কিত করতে চায়, সেনাপ্রধানকে বহিষ্কার করতে চায়, যাতে একটা বিশৃঙ্খলা তৈরি হয় এবং উগ্রবাদিতা এখানে ঘটুক এবং এর সুযোগ নিতে পারে ভারত।
কারণ এখানে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হলে ভারতের পক্ষে ইন্টারাপ্ট করা সুবিধা হবে এবং তখন আন্তর্জাতিক মহলও বলবে যে তুমি তাড়াতাড়ি দেখো বাংলাদেশকে। ট্রাম্প তো বলবে যে আমরা বাংলাদেশ নিয়ে আমাদের মাথা ঘামানোর সুযোগ নেই, ভারত মুভ করুক। তেমনই কি তাহলে ভারতের সুবিধার জন্যই কি এরকম একটা বিশৃঙ্খলা করার তৈরি হচ্ছিল? এরকম নানান রকম সন্দেহ আছে। তো যাই হোক, এখন মানে আসার ব্যাপার হলো যে মানুষ একটু বিভ্রান্ত হলেও ট্রাপে পা দেয়নি, মানুষ কিন্তু বুঝতে পারছে যে এখানে ডালমে কুচ কালা হয়। তো মাহফুজ আনামের এই বক্তব্যটা এই সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ। দর্শক।
নেত্র নিউজে আইএসপিআর এর যে বিবৃতি ছাপা হয়েছে সেইখানে সেনাপ্রধানের বক্তব্য উদ্ধৃত করে কয়া হয়েছে, আওয়ামী লীগের যে সমস্ত নেতারা ফৌজদারি মামলায় জড়িত না এবং যাদের ক্লিন ইমেজ আছে তাদের সমন্বয়ে গঠিত নতুন আওয়ামী লীগ আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিলে সেটি প্রতিদ্বন্দ্বিতামূলক, ফলপ্রসূ এবং আন্তর্জাতিক মহলে গ্রহণযোগ্য হবে। এটারই সে আগে কইছিল ইনক্লুসিভ ইলেকশন, আগে কইছিল। তো তাহলে তো হাসনাত ঠিকই কইছে। এন্ড প্রশ্ন হইল আইএসপিআর কি বোধায় তাদের কি ভালো কোনো জনসংযোগ কর্মকর্তা নাই? এবার এই যে অনুসন্ধানী টনুসন্ধানী সাংবাদিক টাংবাদিক আছে না, আরো বুদ্ধিজীবী আছে না অনেক, আর ডাক্তার টাক্তার বুদ্ধিজীবী আছে, তাদের কাউরে দিয়া ওয়াকারের নতুন বন্ধু ডাক্তার জাহেদকে দিয়ে আরেকটু হোমওয়ার্ক করলে ওয়াকারকে বাঁচা দেওয়া যাইতো। এত দীর্ঘ সময় নিয়ে বিবৃতি দিয়ে এভাবে ব্লান্ডার তো একেবারে আশা করি নাই। হ্যাঁ হ্যাঁ, ওদের গানের মতো কোয়া লাগে আর কি, ওই যে সি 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 রে ননি সি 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 রে ননি সি। এডিটর সাহেব, আপনি গান গাইতে পারেন, আপনি একটা গান বেজে দেবেন না? হ্যাঁ বেজে দেন, হ্যাঁ হ্যাঁ আছে হয়তো। তো ননি থেকে এবার এনিতে আসি। এনি আমি শিওর ইয়ানপসি ইয়ানপসি করিচ্ছে, এবার যে হামাক কেন ধরে পিনাকি। এনি কইছে যে সেনাপ্রধানের ভাবমূর্তি ক্ষুণ্ণ করা জাতির জন্য ভালো হবে না। কেন এনি কি মহাপুরুষ, ওই কি মানুষ না? ওর কোনো ভুল ত্রুটি হইতে পারে না? তো এনি যদি মনে করে যে ওই মানুষ না, মহাপুরুষ, মহামানব, ওর কোনো ভুল ত্রুটি হবে না, মানে তাহলে এনা পরীক্ষা টরীক্ষা দিক, ওই ওই একটা কাজ করুক আর কি। ওই যে আছে না ডাক্তার জাহিদ আছে, তারপরে এক অনুসন্ধানী আছে, ওদের কাছে তো ওই যে সেনাপ্রধানের পাদে গন্ধ পায় না ওরা। তো ওই এক কাজ করুক, সেনাপ্রধান আইসা স্টেডিয়ামের মধ্যে সবার সামনে পাদুক, আমরা শুকে দেখুক নিজের পাদে গন্ধ কিনা, যদি না থাকে তাহলে ঠিক আছে, তার ভাবমূর্তি আমরা ক্ষুণ্ণ করব না। সোহরাওয়ার্দীর বডিগার্ডের ভাবমূর্তি ক্ষুণ্ণ করলে জেল এমন একটা আইন করেছিল কাটাল রানী, তো অ্যানির দল ক্ষমতাতে আসবিত কিছুদিন পরেই, মার্শাল্লাহ ওই যে ডিসেম্বরে নাকি ক্ষমতাতে আসবি, তো এসে আইন করুক সেনাপ্রধানের ভাবমূর্তি রক্ষা বিষয়ক আইন, নসিহত করার দরকার কি? সেনাপ্রধানের ইন্ডেমনিটি দিতে হবে, আবদার দেখে বাঁচি না। সেনাপ্রধান নিয়ে আমার খুব কংক্রিট কিছু অভিযোগ আছে, একই কথা তো বারবার বলার দরকার নাই, সে অভিযোগের জবাব দিতে হবে তো সেনাপ্রধানকে। আর এনি আপনাদের বলি, যেটি ক্ষমতা দেখেন সেটি যায় যদি চাইটা দেওয়ার খায়ের জাগে, তাহলে করে বাংলাদেশের রাজনীতিতে আপনি আপনার দল সব অপ্রাসঙ্গিক হয়ে যাবেন। যাইতেছে না, আপনাদের এজন্য দাম দেয় না কেউ।
আর্মিও দেয় না দাম, পাবলিকে দেয় কিনা ইলেকশনে দেখা যাবে। তো ওই যে আপনারা নিয়ে একটা গান গাওয়া লাগে যে সি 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 রে any C C C C C রে এনি সি, এই এডিটর সাহেব আবার দেন না গান এনি।
চি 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 রে ননি চি,
এরপরে যদি ওই যে ইলেকশন করবার গেলে ওই অপোজিশন পার্টি যদি ইনকে একটা প্যারোডি বানায় না সি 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 রে এনি সি, তাইলে গেলে গেছেন আপনি ইলেকশনে যে তার সারা শেষ আপনি, বুঝছাও?
চি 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 রে ননি চি রে চি রে চি। ধনকে দেখলি তুই রে ননি মনকে চিনলি না, সোনাকে দিলি মনাকে দিলি দেলোকে দিলি না, কতদিন তোরে বিকাশ করলাম কেমনে।
ওয়াকার কয় ইনক্লুসিভ ইলেকশন, ইন্ডিয়ার ভাড়া খাটা ইউকের অ্যাম্বাসাডার এই যে সারা কুক উইও কয় ইনক্লুসিভ ইলেকশন, ইন্ডিয়ান সেনা প্রধান কয় ইনক্লুসিভ ইলেকশন। কেন ওয়াকার কেন ইন্ডিয়ার মাউথ পিস হয়েছে? কারণ ওই সবগুলা ইন্ডিয়ান মাল। এখন কইতে পারেন জাতিসংঘ তো কইছে ইনক্লুসিভ ইলেকশন, তাই নাই? যে জাতিসংঘ তো দুই হাজার চোদ্দতে কইছে, দুই হাজার চব্বিশে কইছে, ইন্ডিয়া কইছে, সারা কুক কইছে, ওয়াকার কইছে দুই হাজার চব্বিশে। এখন কুর করেনি কেন? আগে কইতো ইন্ডিয়া এটা বাংলাদেশের আভ্যন্তরীণ ইস্যু, এখন এটা ইন্ডিয়ার আভ্যন্তরীণ ইস্যু হয়েছে না। ইন্ডিয়ার এমবাসির সামনে না গরু ফেলে জব দিমু, জবে জবে দিয়ে একেবারে জিয়াফত দিমু। সেনাপ্রধানের কাজ কি? বাংলাদেশের রাজনীতি কি হবে সেটা ম্যানুপুলেট করে দেওয়া, কয়া দেওয়া, প্রফেসর ইউনূস প্রধান উপদেষ্টা হবে নাকি সেটা নিয়ে মতামত দেওয়া, এটা তার কাজ। যাদের রাজনীতি নাই তারা সেনাপ্রধানের হোকা চাটতে পারে, মোদির হোকা চাটতে পারে, আর আওয়ামী লীগকে ফিরে আনার কাজে হাত লাগাইতে পারে। আমাদের রাজনীতি আছে, তাই হোকা চাটার দরকার পড়ে না। বাংলাদেশের মানুষ কি দেখবে কন তো? দেখবে পিনাকি হাসনাত আসিফ সেনাপ্রধানের গুনে না, মানুষের হ্যাডম দেখবে, হ্যাডম। আমরা যদি কোনো মিছা অভিযোগ করতাম তাহলে এটা কথা ছিল, আমাদের অভিযোগ তো মিছা না, সলিড অভিযোগ। একজন সরকারি চাকরি করা কর্মকর্তাকে কেন আমার হুজুর হুজুর করতে হবে? হাতে বন্দুক আছে তাই। শুনেন ভাইজান, মায়ানমারের আর্মির হাতে বন্দুক আছে না, একদিন রাজত্ব চালাইছে না, পারতেছে হোগা বাজাইতে, এখন পারিচ্ছে না। আফগানিস্তানের একটা সেনাবাহিনী ছিল না, টিকিছে, তালেবান আসিচ্ছে শুনেই ভাগিছে। বাশার আল আসাদের সেনাবাহিনী ছিল না, পারছে টিকিতে, পারে নাই। দেশের জনগণের সমর্থন ছাড়া সেনাবাহিনীর কোনো শক্তি নাই, সে তখন দখলদার, সে দখলদারি টিকে না। সেনাবাহিনী দেশের মানুষকে বাঁচায় না, দেশের মানুষ সেনাবাহিনীর রক্ষা কবচ, এটা মাথায় রেখেন। দেশের মানুষের বিরুদ্ধে হাসিনার পুলিশ দাঁড়াইছিল, তিরিশ দিন লাগে নাই, টিকে নাই। এই হেভিলি মিলিটারাইজ পুলিশকে এটা একেবারে সম্পূর্ণভাবে পরাজিত করে দেওয়া গেছে। ওয়াকার সাহেব একটা কথা খুব স্পষ্টভাবে বলি, আসিফ বলছে না আমরা সশস্ত্র সংগ্রামের ডাক দিতাম, কথাটা বাড়ায় বলেনি। পাঁচ তারিখে যদি আর্মি গুলি চালাইতো আর হাসিনা যদি না পলাইতো তাহলে আমরা দীর্ঘমেয়াদী সশস্ত্র যুদ্ধ শুরু করতাম। ইন্ডিয়া সমর্থিত ফ্যাসিস্ট হাসিনাকে হটাইতে আমাদের সাহায্য করার জন্য প্রচুর বৃহৎ শক্তি ছিল, এখনো আছে। অনেক রক্তপাত হইতো, কিন্তু আমরা বিজয়ী হইতাম। কেমনে করতাম? ওটা যদি মিলিটারি হয়ে থাকেন সত্যি সত্যি তাহলে নিজে বুঝে যাবেন, বুঝে নেন, আর কইলাম না খুইলা। তো এখন ওয়াকার কেন এমন অ্যাগ্রেসিভ আচরণ করিচ্ছে সেটা না বুঝে দেখি।
জাতিসংঘের রিপোর্ট বেরিয়েছে না ওই যে ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহে, ওটায় আর্মিকে, আর্মির কমান্ডকে সরাসরি অভিযুক্ত করা হয়েছে। জাতিসংঘ সুপিরিয়র রেসপন্সিবিলিটির একটা তালিকা করেছে, ওর মধ্যে ওয়াকারের নাম আছে। হ্যাঁ, ওয়াকারের নাম, আরো অনেক জেনারেলদের নাম আছে, শীর্ষ অফিসারদের নাম আছে। হাসিনার বিচার হইলে ওয়াকারেরও বিচার হবি, এটা তারা আতঙ্কিত করে তুলছে। এটা জাতিসংঘ বেশি তেরিবেরি করলে মিশন জয় বাংলা হয়ে যাবে। অনেকে কয় ওয়াকার কি কু করবি, ওই যে আনন্দবাজার news করিছে, হ্যাঁ সেনা শাসন চাই নাকি মিছিল হয়েছে ঢাকায়, দেখেন স্বপ্ন দেখিচ্ছে, হ্যাঁ ঢাকা নাকি থমথমে, হ্যাঁ কারণ আইসা নেই, হ্যাঁ ওর তো বুকের স্টেন্ট লাগানো আছে, তাই ক্ষুদ্রকালের মতো কু ঝিকঝিক কু ঝিকঝিক করবার পারে, কিন্তু মিলিটারি কু করলে মিশন জয় বাংলা হয়ে যাবে। ওরে জুনিয়র অফিসার আর সৈনিকেরা ছাড়বে তাইলে।
প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মন্তব্য থাকলে মন্তব্যের ঘরে আপনার মন্তব্য লিখবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।